Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। জন্মাষ্টমীর পুজোতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই কয়েকদিন ভিডিও ছাড়তে পারিনি সেরমভাবে। আর জন্মাষ্টমীর ছোট ছোট ভিডিও তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আজকে একটা দারুণ জিনিস তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই কুমড়োটা, এই কুমড়োটা হচ্ছে 8 কিলো 900 গ্রামের মতো। কুমড়োটা এসছে আমাদের দেশের বাড়ি থেকে, মানে আমার শাশুড়ি মা পাঠিয়েছেন। না না, আমাদের চাষের নয়, কিন্তু ওখানে অনেকেই থাকে যারা চাষবাস করে। তো যখন আমরা গাড়ি নিয়ে যাই, প্রত্যেকবারই সবাই ভালোবেসে কিছু না কিছু দেয়। তো এবারে আমি যেতে পারিনি, আমার হাজব্যান্ড গেছিলো, তো বাড়ি থেকে এই কুমড়োটা নিয়ে এসছে। কতটা বড় সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর ভেতরটা তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে এটা কত সুন্দর। তবে কলকাতাতেও এরকম বড় বড় কুমড়ো পাওয়া যায়। তবে কি বলতো, গ্রামের একটা জিনিস তার টেস্টই কিন্তু আলাদা। এটাকে আমি ছোট ছোট করে পিস পিস করে দেখো কেটে নিচ্ছি, ঠিক যেভাবে মানে বাজারে কাটে, তো এভাবে কেটে নিলাম, নাহলে তো ফ্রিজে রাখা যাবে না। তো এই কুমড়ো দিয়ে আমি আজকে প্রায় 12-13 জনের মতো লাবড়া চচ্চড়ি বানাবো, আর তার সাথে হবে খিচুড়ি। তো এটা জন্মাষ্টমীর পরের দিনের রান্নাবান্না ছিল। বাড়িতে কয়েকজন গেস্ট এসেছিলো, তাদেরকে খাওয়ানোর জন্য রান্নাবান্না করেছিলাম। তো এই দেখো এদিকে লাবড়া চচ্চড়িটা হয়ে গেছে, আর এদিকে খিচুড়িটাও রান্না করে নিয়েছি। তো এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অবশ্যই তোমাদের সাথে পরে কোনো দিন শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর খিচুড়ির সাথে কি কি ছিল দেখো, এদিকে বেগুনি ছিল, আর আলুর দম ছিল, পাঁপড় ভাজা ছিল, মিষ্টি ছিল। তো রাতের জন্য আমি চাটনিটা আর বানাইনি। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ।